আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া সজীব ওয়াজেদ জয়ের এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা জনকণ্ঠের এই নিউজটিকে খণ্ডন করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সুন্দরী নারী বাগিয়ে নিলেন জয়, এরকম ক্যাপশনে যে ছবিটি প্রকাশিত হয়েছে, এই ছবিটিকে প্রকাশ করেছে, কিভাবে প্রকাশ হলো, মূল ঘটনা কি, বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। আপনারা না জেনে না শুনে হুটহাট যে কোনো জিনিস বিশ্বাস করে নেওয়া বা বিশ্বাস না করা, এগুলো আমাদের বাঙালিদের কালচার। সেই হিসেবে এই বিষয়টিও ঠিক এরকম একটি বিষয় বলেই মনে হচ্ছিল। যাই হোক, এই বিষয়টি ক্লিয়ার করতে একটু সময় লাগবে, দুই থেকে আড়াই মিনিট বা সর্বোচ্চ তিন মিনিট। ধৈর্য সহকারে পুরোটা শুনলে আপনি ক্লিয়ার হতে পারবেন বলে আশা করছি ইনশাল্লাহ। যুক্তরাজ্য প্রবাসী বাং সাংবাদিক জুলকারনাইন সায়ের খান শামীর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে একটি ফেসবুক পোস্ট করেন। মুহূর্তেই ফেসবুকের সেই পোস্ট ভাইরাল হয়ে নেট দুনিয়ায় সবার কাছে চলে যায়। ফেসবুক পেজে জুলকারনাইন সায়ের সাহেবের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের সাথে এক তরুণীর ক্লোজ শটের একটি ফটো পোস্ট করেন, যেখানে জয়কে এক তরুণীর কোমরে হাত দিয়ে পোজ দিয়ে দাঁড়ানো দেখা যাচ্ছে। এটি আসলে বাস্তব, কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে পোজ দিয়ে, এটি হতে পারে। এটি নিয়ে এত আহামরি হইচই বা ভাইরাল করার কিছু না, এরকম হতে পারে। তবে এই বিষয়টি নিয়ে উল্লেখযোগ্য কোনো প্রমাণাদি বা কোনো কিছুই জানাতে পারেননি সে। পোস্টের ক্যাপশনে শুধুমাত্র তিনি লিখেছেন, অবশেষে হিঞ্জ ব্যবহার করে সাফল্য লাভ করলেন social grants, three cheers for national grants, hip hip hurray. বিষয়টি যদিও কেউ এখনও পর্যন্ত একদম সঠিক তথ্য দিতে পারেনি। মুহূর্তেই পোস্টটি ভাইরাল হয়, যেখানে নেটিজেনরা মন্তব্যের ঘরে তাদের নানা মন্তব্য জুড়ে দিয়েছিলেন, কিন্তু সেই পোস্টটি সে ডিলিট করে দিয়েছেন। শুধুমাত্র এটিই বলেছে ডিলিট করার আগে পোস্টটি ডিলিট করে দিলাম। তাহলে আপনারা যারা বিশ্বাস করছেন বা বিশ্বাস করে নিয়েছেন, বা এরকম ভিডিও আমরা দেখেছি যেখানে বলা হয়েছে সজীব ওয়াজেদ জয়ের নতুন বউ, নতুন বিয়ে করেছেন। আসলে এটি বাস্তবতা আমাদের এরকমই যে আমরা না জেনেই অনেক মন্তব্য করে থাকি। যাই হোক, এ বিষয়ে এখনও পর্যন্ত যেহেতু আমরা সঠিক তথ্য পাইনি, সঠিক তথ্য সংগ্রহের জন্য চেষ্টা করছি। সঠিক তথ্যটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে তুলে ধরা হবে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।